যুক্তরাষ্ট্রের বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক বলেছেন, চীন যদি টিকটক বিক্রির অনুমতি না দেয়, তাহলে যুক্তরাষ্ট্রে অ্যাপটি বন্ধ হয়ে যাবে। বৃহস্পতিবার সিএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। তিনি জানান, প্রায় ১৭ কোটি আমেরিকান টিকটক ব্যবহার করেন। এটি একটি চীনা মালিকানাধীন অ্যাপ। যুক্তরাষ্ট্র চায় অ্যাপটির নিয়ন্ত্রণ আমেরিকার হাতে আসুক, এই জন্য চাপ প্রয়োগ করা হচ্ছে। বাণিজ্যমন্ত্রী আরও বলেন, চীন যদি বিক্রির অনুমোদন দেয় তাহলে চুক্তি হবে, না দিলে টিকটক বন্ধ হবে। খুব শীঘ্রই এই সিদ্ধান্ত আসবে। তিনি জানান, চীন বা বর্তমান মালিকানাধীন বাইটড্যান্স চাইলে ছোট একটি অংশ রাখতে পারে, কিন্তু নিয়ন্ত্রণ থাকবে মার্কিনীদের হাতে। আমেরিকানরাই তখন প্রযুক্তি ও অ্যালগরিদমের মালিক হবে। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাইটড্যান্সকে টিকটকের যুক্তরাষ্ট্র অংশ বিক্রির জন্য ৯০ দিন সময় বাড়িয়েছেন, যা শেষ হবে আগামী ১৭ সেপ্টেম্বর। যদিও ২০২৪ সালের এক আইনে বলা হয়েছিল, ২০২৫ সালের ১৯ জানুয়ারির মধ্যে বিক্রি না হলে অ্যাপটি বন্ধ করে দিতে হবে। একসময় একটি চুক্তি এগোচ্ছিল যাতে টিকটকের যুক্তরাষ্ট্র শাখা একটি নতুন মার্কিন কোম্পানিতে রূপ নিতে পারে, কিন্তু ট্রাম্প চীনা পণ্যের ওপর নতুন শুল্ক বসানোর ঘোষণা দিলে চীন আপত্তি জানায় এবং আলোচনা থেমে যায়। ট্রাম্প ইতিমধ্যে তিনবার সময়সীমা পিছিয়েছেন। তবে কিছু ডেমোক্রেটিক নেতারা বলেছেন, প্রেসিডেন্টের এমন সিদ্ধান্ত নেওয়ার আইনগত ক্ষমতা নেই। এদিকে অ্যাপল, গুগল সহ বিভিন্ন প্রযুক্তি প্রতিষ্ঠান মার্কিন বিচার বিভাগে চিঠি দিয়েছে, যেখানে বলা হয়েছে টিকটকের কারণে তাদের বিরুদ্ধে আর কোনো আইনি পদক্ষেপ নেওয়া হবে না। কারণ ট্রাম্প মনে করেন, হঠাৎ অ্যাপ বন্ধ হলে জাতীয় নিরাপত্তা ও বিদেশ নীতিতে ক্ষতিগ্রস্ত হতে পারে। টিকটক এখনো এই বিষয়ে কোনো মন্তব্য করেননি।